ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজং বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্যভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে ঠাকুরের চিঠি নামে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 183। শান্তি আশ্রম, 26/11/1319 বঙ্গাব্দ। স্নেহের ন, তোমার পত্রখানা যথাসময়ে পাইয়াছি। ইতিপূর্বে শকে পত্র লিখিয়াছি।
বৎসে, আমি পূর্ব হইতেই তোমায় ভালোবাসি। স্বয়ের মুখে তোমার পুত্রশোকে ধৈর্যের কথা শুনিয়াছি। নিজে জননীর ন্যায় তোমার গাম্ভীর্য দেখিয়াছি। তাই পূর্বেই তোমায় ভালোবাসিয়াছিলাম, এখন তো আমারই হইয়াছ। সুতরাং যখন যে দুঃখ কষ্ট আসিবে, অকপটে আমায় জানাইবে। আর এই অভাবময় পৃথিবীতে রাজরানী হইতে ভিখারিণীর সমান অভাব। ভাবের রাজ্যে না পৌঁছিলে এ অভাব কাহারও মেটে না। জীবজগৎকে ভালোবাসিতে শিখ, মাতৃত্বের বিকাশ করো, জগৎময় আনন্দ দেখিবে। আমার অবকাশ মতো এ সম্বন্ধে বিহিত উপদেশ দিব। ভক্ত গুরু ও ইষ্টদেবতা অভিন্ন। তুমি গুরুকে শিবরূপে এবং দেবীকে তৎপত্নীরূপে চিন্তা করিবে। তাহা হইলে ভাব মাধুর্যে বা জ্ঞান ঐশ্বর্যে কোনো প্রভেদ থাকিবে না। অত্র মঙ্গল। তোমরা আমার আশীর্বাদ জানিও। ইতি আশীর্বাদক শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।